এটা ঠিক যে বাংলাদেশ খুবই টেনশনের একটা সময় পার করছে, বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে সাবেক এবং বর্তমান কয়েকজন সিনিয়র সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর এই পরিস্থিতি তৈরি হয়েছে। এটা নিয়ে নানামুখী বিশ্লেষণ আলোচনা চলছে, সোশ্যাল মিডিয়াতে নানা রকম খবর গুজব আমরা দেখতে পাচ্ছি। সাংবাদিক নবনীতা চৌধুরীর বিশ্লেষণ শুনছিলাম এটা নিয়ে আমি, এবং যথারীতি তিনি সেনাবাহিনীকে উস্কে দেওয়ার খুবই চেষ্টা করছেন এবং এটাই আসলে গত এক বছর ধরে আওয়ামী লীগের এজেন্ডা। নবনীতা চৌধুরীর এসব বিশ্লেষণ নিয়ে এর আগে আমি কয়েক দফা আলোচনা করেছি, তাই এখন আর বিস্তারিত কিছু বলতে চাই না। বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য এবং শেখ হাসিনার ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তার একটা ঐতিহাসিক ভূমিকা রয়েছে। এই ঘটনা নিয়ে তারও একটা ভিডিও আমি দেখছিলাম এবং সোশ্যাল মিডিয়াতে তিনি বেশ কিছু পোস্ট করেছেন। সব কিছু নিয়ে আলোচনা না করে একটা ব্যাপারে আমি আমার মতামত দিতে চাই। তিনি দাবি জানিয়েছেন বা আহ্বান জানিয়েছেন যেন গোয়েন্দা সংস্থা ডিজিএফআইকে বিলুপ্ত করে দেওয়া হয়। আমি বিনয়ের সঙ্গে এই দাবির সঙ্গে দ্বিমত পোষণ করি। এটা ঠিক যে কখনো কখনো ডিজিএফআইয়ের কর্মকর্তাদের রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে এবং এখন যেটা দেখা যাচ্ছে যে সংস্থাটি সাবেক বেশ কয়েকজন প্রধান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেপ্তারি পরোয়ানা পেয়েছেন। আমরা যেটা দেখেছি যে রাজনৈতিক উদ্দেশ্যে ডিজিএফআইকে ব্যবহার করা হয়েছে, কিন্তু ডিজিএফআই যে উদ্দেশ্যে গঠিত হয়েছিল তাকে সেই উদ্দেশ্যের মধ্যে রাখা হয়নি। ডিজিএফআইকে সংস্কার করা যেতে পারে, তাকে তার যে উদ্দেশ্যে গঠন করা হয়েছে সেখানে ফিরিয়ে নেওয়া যেতে পারে এবং ডিজিএফআইকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার বন্ধ করা উচিত। কিন্তু ডিজিএফআই বিলুপ্ত করে দেওয়া কখনোই কোনো সমাধান নয়। বাংলাদেশ রাষ্ট্রের প্রয়োজনে এ ধরনের গোয়েন্দা সংস্থা প্রয়োজন রয়েছে এবং আমরা যেটা দেখি যে রাষ্ট্রের নিরাপত্তা এবং সশস্ত্র বাহিনীর নিরাপত্তা বিধানের জন্য এ ধরনের বাহিনী বাংলাদেশে খুবই অপরিহার্য, এ ধরনের সংস্থা বাংলাদেশে অপরিহার্য। কোনো কর্মকর্তা যদি দোষী সাব্যস্ত হন তার বিচার হতে পারে এবং যেটা বলছিলাম যে যেটা সংস্কার করে এটাকে সরকারের নিয়ন্ত্রণ কিংবা রাজনৈতিক নিয়ন্ত্রণ থেকে বের করে আনা প্রয়োজন। কিন্তু ডিজিএফআই বিলুপ্ত করে দেওয়া সংকটের কোনো সমাধান নয়, বরং এ ধরনের দাবি পরিস্থিতিকে আরও নাজুক করবে এবং অস্থিরতা তৈরি করবে। এই মুহূর্তে সম্ভবত আমাদের সবাইকেই কিছুটা সংযম প্রদর্শন করা প্রয়োজন।